কি সোনা ডাকছো কেন সৌভাগ্য?
মাম্মা, তোমার জিনিসটার কাছে লক পয়সা আনছি।
কি আমার জন্য লিপস্টিক আর নখ পালিশ এনেছো? কোথায় লিপস্টিক আর নখ পালিশ দেখি?
এই আমার হাতে।
হাতে কোথায়? দিই তো, আমার হাতে দাও তো। আরেকটা নখ পালিশ কই? ওয়াও, কি সুন্দর ম্যাচিং ম্যাচিং নখ পালিশ একটা আর লিপস্টিক একটা। বাহ, thank you Soubhagya,
Thank you mamma.
love you সোনা। দাও রেখে দিই, আমি নখে পরবো। কি ভাই দেখ তো সানগ্লাস পরে আমাকে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
তাই
হ্যাঁ,
বন্ধুরা দেখো আমি সানগ্লাস পরেছি, আমাকে ভালো লাগলে লাইক করো। উহ, বাইরে কি রোদ, সেই জন্য তো সানগ্লাস পরে বাইরে এসেছি দিদি ভাইকে নিতে। চল দিদি ভাই এখন বাসায় চল।
এটা দিয়ে আসি, মামা খুশি হবে। মাম্মা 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 তাড়াতাড়ি আসো মাম্মা।
আরে কি হয়েছে, এত ডাকাডাকি করছিস কেন? কি হয়েছে? আমি রান্না করেছিলাম।
দেখো তোমার জন্য আমি নারকেল তেল এনেছি।
হ্যাঁ রান খেলতেন, পুরানো বোতল দিয়ে মিথ্যে কথা বলো না।
তুমি তো ধরে দেখো,
মা এই দেখো, দুই দেখো,
ধরে দেখবো সত্যি?
দেখো তুমি।
আরে হ্যাঁ তাই তো, অনেক ওজন ওজন মনে হচ্ছে।
আজ যদি তোমার এখনো না মনে হয় তাহলে তুমি বের করে দেখো তেলটা।
তাই তো, আরে তাই তো, তো নতুন। এ আজকে উল্লু বানাসনি?
না মাম্মা।
ওরে বাবা, আমার সোনা ছেলে মেয়ে, ভালো ছেলে মেয়ে।
এটা তো আমার।
বন্ধুরা এটা আমার, ওরে বাবা।
হ্যাঁ,
বন্ধুরা সৃজিতার সৌভাগ্যের ভিডিও ভালো লাগলে
লাইক করুন,
লাইক করুন, সাবস্ক্রাইব করুন, লাইক
আর কি করবে?
ভাইরাল করুন।
করুন।
Thank you সোনা বেবিরা, আমাকে নতুন তেল এনে দিয়েছে। আমার তেলটা শেষ হয়ে গিয়েছিল।
বানাবো, এই পুরোনো মোবাইলটা ফেলে দেবো, তারপর মামাকে বলবো কি মামা মামা মোবাইল ফেলে দিয়েছি। মামা মামা
কি হয়েছে, ডাকছিস কেন?
এই দেখা তোমার মোবাইল।
এই ফেলিস না, ফেলিস না, ফেলিস না। আয় হায়, হে রে আমার মোবাইল ফেলে দিল রে, আমার মোবাইল ফেলে দিল রে। এ কি, এটা তো সে পুরানো মোবাইলটা, এটা তো আমার মোবাইল না। এই উল্লু বানালি আমাকে। হ্যাঁ আরেকজন কোথায়? একে তোর সঙ্গী?
হ্যাঁ,
হ্যাঁ তোর সঙ্গী। এই তুই সঙ্গী দিদি ভাইয়ার?
না শ্যাম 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 শ্যাম।
তুমি শ্যাম সৌভাগ্য।
আমি ওখানে আরো ফেলবো।
ভাই আসেন।
কি করো সৌভাগ্য তুমি?
কথা বলছি
কথা বলো পুচকির সাথে। তুমি কি খেয়েছো? মুখের মধ্যে লেগে আছে হলুদ হলুদ।
কি গুজল
না ওই যে
গুজল আমি খেয়েছি।
আম খেয়েছো, পুচকিকে দিয়েছো? দাওনি? পুচকি তো মন খারাপ করবে, কান্না করবে। দাদা তুমি আম খেয়েছো? দাদা তুমি আম খেয়েছো, আমাকে দাওনি? ও দাদা, সৌভাগ্য দাদা তুমি আম খেয়েছো, আমাকে দাওনি কেন? আমি খাবো।
না হবে বসে থাক।
দাদা আম খেয়েছে, আমাকে দেয়নি। এই পুচকি কান্না করিস না, তোকেও দিব, পরে দিব। সৃজিতা কি খাচ্ছিস?
ডিসকোন আইসক্রিম ভাইরাল বাবা।
ডিসকোন আইসক্রিম কে আনলো? বাবা এনেছে। আমরা তো গেলাম তখন দুপুরবেলা, তখন তো পেলাম না। দেখি তো কেমন ভিতরে। এই আইসক্রিমটা কেটে ভাইরাল। তোমরা কে কে খেয়েছো এই আইসক্রিমটা বন্ধুরা? দেখো ডিসকোন আইসক্রিম, নাম হচ্ছে ডিসকোন চকলেট, আবার
ডিসকোন কোনটা চকলেট
কোনটাও চকলেটের লেয়ার। খেয়ে বলো তো কেমন? তোমাদের তখন মন খারাপ হয়ে গেছিল, পাও নাই সেই জন্য। এখন কি মজা? আমাকে দিবা না কেন? চলে গেল, আমাকে না দিয়ে সৃজিতা চলে গেল দৌড় দিয়ে।
ভাবি?
কি সোনা ডাকছো কেন সৌভাগ্য?
মাম্মা তোমার জিনিসটার কাছে লক পাইসা আনছি।
কি আমার জন্য লিপস্টিক আর নখ পালিশ এনেছো? কোথায় লিপস্টিক আর নখ পালিশ দেখি?
এই আমার হাতে।
হাতে কোথায়? দিই তো, আমার হাতে দাও তো। আরেকটা নখ পালিশ কই? ওয়াও কি সুন্দর ম্যাচিং ম্যাচিং নখ পালিশ একটা আর লিপস্টিক একটা। বাহ, thank you Soubhagya,
Thank you mamma.
love you সোনা। দাও রেখে দিই, আমি নখে পরবো।
মাম্মা মাম্মা
এই কি হয়েছে রে, সারাদিন শুধু ডাকাডাকি? কি
দেখো আমাদের আম গাছে আম হয়েছে।
মামা আমার কাছে আম হয়েছে।
আম গাছে আম হয়েছে?
হ্যাঁ দেখো,
এই দেখো
এই আমাদের আম গাছ তো ছোট, কিভাবে আম হলো?
এই দেখো কতগুলো আম হয়েছে।
দেখো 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 দেখো
কোথায় দেখি তো?
দেখো।
ও মাই গড, তাই তো, এত ছোট আম গাছে আম হলো কি করে? এই তো সত্যি তো, এই যে আম গাছ, এই ছোট চারা আম গাছটাকে আম হয়েছে।
হ্যাঁ
দেখি,
আম
তাই তো, আরো আছে কতগুলো?
হ্যাঁ চারটা।
চারটা আম, একটা তোমার, একটা আমার, একটা সৃজিতার, একটা সৌভাগ্যের।
আমার
ভালোই হয়েছে, দেখ গাছও বুঝে, চারটা আম দিয়েছে আমাদেরকে।
এটা আমার, এটা আমার, এটা তোমার, এটা ভাইয়ের।
আমরা হ্যাঁ এই চারটা আম ঘরে রেখে দিব, পাকবেই। দেখ একটা আম পাকা, এই আমটা পাকা।
হ্যাঁ
তারপরে আমরা এই আম দিয়ে দুধ দিয়ে আম দিয়ে খাবো।
হ্যাঁ চলো চলো চলো।
দেখেন বন্ধুরা, সৌভাগ্য একা একা বসে নখ পালিশ করছে। কি রে, এই লিপস্টিক পরা হয়েছে, এখন কি নখ পালিশ পরছিস আবার? দেখি কি অবস্থা। হ্যাঁ এইভাবে আমার লিপস্টিক আর নখ পালিশ গুলো নষ্ট করছে। ওরে বাবা, দেখি দেখি দেখি, ওরে বাবা কত সুন্দর করে লিপস্টিক পরছে।
কি মা
হ্যাঁ এখন আবার কি নখ পালিশ? ওরে বাবা, একা একা নখ পালিশও পরে ফেলছো। এই দেখো আমিও পরেছি, দেখো তো আমারটা কেমন হয়েছে।
আমি করছি মা হয়েছে।
ভালো হয়েছে? আমি পরাই দিই তো, আমি পরাই দিই, আমি পরাই দিই। হাত পাতো, এখানে নিচে হাত পাতো।
এই যে তো শুকায় গেছে, আর একটু ভরাতে হবে। দেখি কোথায় নকল আনো, এটা বই করতে হবে, শেষ হয়ে গেছে। এইটা আনো, এইটা আনো, এইদিকে আগাও।
আনতেছি।
হ্যাঁ দেখি এদিকে সামনে আগাও। আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে না।
না না দাও
সবাই তোমাকে মেয়ে বলবে তো, তোমাকে তো সবাই মেয়ে বলবে নখ পালিশ পরলে। এই মেয়ে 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 মেয়ে। তুই কি ভাইয়ের জন্য স্কুল থেকে আসার সময় আইসক্রিম নিয়ে আসছিস?
না না না, মনে আছে কালকে খাইছিলাম আইসক্রিম।
হ্যাঁ।
ওইটা।
ওইটা কি? কে বাবা এনেছে?
হ্যাঁ।
কয়টা এনেছিল বাবা?
দুইটা এনেছিল।
না না, অনেক তিনটা।
ও আচ্ছা তাই, দুইটা এনেছিল, একটা তুমি খেয়েছিলে আরেকটা এটা কার?
না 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 না
ভাইয়ের। ভাইয়ের আর আমার।
ভাইয়ের আর তোমার?
না না।
এটা তোমার আর ভাইয়ের, আমার জন্য নেই।
হুম।
এ বাবা, এই ড্রেসের মধ্যে পড়ে গেল। আগে ড্রেসটা খুলে নিতে হয়, তারপরে খেতে হয়। আমার কাছে দাও, ভাইকে দাও, ভাই খাক।
টেস্ট করে তো, টেস্ট।
টেস্ট করো আইসক্রিম।
খাবা না?
কি হলো, সৌভাগ্য খাবে না?
খাবি না?
এই সৌভাগ্য, এরা দুই ভাই বোন আইসক্রিম খেতে খুবই পছন্দ করে, এই জন্য আমাদের বন্ধুরা তোমরা দেখো বেশিরভাগ ভিডিওতে এদের ice cream ice cream ice cream.
খাবা না? খাবা না? খাবা না? হ্যাঁ ঠিক আছে, তাহলে নে তো খাও একটু, অল্প একটু খেলে।
খাও খাও সৌভাগ্য খাও। খাবে না, তুমিই খাও তাহলে। আমার কাছে দাও আইসক্রিমটা, তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও, তারপরে খাও। যাও দেখি সৌভাগ্য খায় কি না। নাও খাও খাও খাও। ভালোই তো মজা লাগে, কত সুন্দর একটা বড় একটা আইসক্রিম। Thank you সোনা, এটা কি গোলাপ ফুল এনেছো তুমি আমার জন্য। Thank you. কে ছিঁড়ে দিয়েছে তোমাকে? দিদি ভাই। Thank you Srijita. দেখো বন্ধুরা, সৃজিতা সৌভাগ্য আমাকে গোলাপ ফুল দিয়েছে।
আমিও কবো, আমিও কবো।
বলো
I love you, Ma.
I love you আমার বেবিরা। আমি আমার বেবিদেরকে অনেক ভালোবাসি। ডিসকোন আইসক্রিম খাচ্ছে, ওই যে আইসক্রিম গলে গলে পড়ে যাচ্ছে। সৌভাগ্য, তুমি তো আইসক্রিম খাচ্ছ, আমাকে একটু দিবে? দাও তো দেখি, খেয়ে খাবো আমি। আমি খেয়ে দেখি কেমন লাগে। চকলেটি ফ্লেভার, পুরাই চকলেট কফি ফ্লেভার। নাও খাও, এখানে রাখো, খাও। ভালো লাগছে খেতে? তোমার কি চকলেট খুব পছন্দ?
আমি খাবো না, আর খাবো না, তুমি খাও। এই সৃজিতা, সৃজিতা তুই কি খাচ্ছিস?
কাডল খাই, কাডল।
কাডল?
হ্যাঁ এই দেখো
কই দেখি তো। আরে কোথায়? এ তো কাঁঠাল।
কাঁঠাল, কাঁঠাল।
হ্যাঁ বল কাঁঠাল। হ্যাঁ এইবার খা। কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে, সৃজিতাও ভীষণ ভালো লাগে। তাই সৃজিতা আর আমি দুজনে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে নিয়ে খাচ্ছি। কি সৃজিতা, কাঁঠাল মুড়ি খেতে ভালো লাগে? নিজেদের গাছের কাঁঠাল বলে কথা, তাই তো?
কি হাস
খাই কাডল, কাডল।
কই কারণ দেখি
এই দেখ।
শুধু খাট কাটান
না কাডল।
আদর না আরে কাটান মুই খুঁজে
আচ্ছা ঠিক আছে দে।
দে এখানে দেই গা বক বগা বক বক
সারাদিন শুধু খেলা না? এই সৌভাগ্য, সারাদিন শুধু খেলা।
বক বগা।
চল পড়তে বসবি, চল। কি পেট ব্যথা করছে? এইমাত্র না দেখলাম বালিশ নিয়ে খেলা করতে, এরই মধ্যে পেট ব্যথা শুরু হয়ে গেল। হ্যাঁ পেট ব্যথা হচ্ছে, পড়তে বসবি না? তোমাকে ইনজেকশন দিব, চলো ডাক্তারের কাছে চলো, ইনজেকশন দিব, চলো চলো ডাক্তারের কাছে চলো, ইনজেকশন দিতে হবে। কি হলো, পেট ব্যথা কমে গেছে? তাহলে এইবার বই নিয়ে আসো, যাও। এই দুষ্টু, হ্যাঁ যে ইনজেকশনের কথা বললাম ওই পেট ব্যথা কমে গেছে, কমে গেছে। এখন পড়তে বসবা। দেখে জামা কাপড়গুলো নিয়ে আসি। ওরে বাবা রে, এইখানে তো একটা ভূত। ওরে বাবা রে, আমি জামা কাপড় নিব কি, আমি পালাই। ওরে বাবা রে, ভূতটা তো আমার দিকে আগায় আসতেছে। উমা গো, আমি পালাই পালাই। ওরে বাবা পালাই, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। এই দেখো বন্ধুরা, সৌভাগ্য আমার পায়ের উপর উঠেছে। গুঙ্গি সই, গুঙ্গি সই।
মামা
সার্কাস দেখাবা? সার্কাস দেখবে বন্ধুরা? এই যে সার্কাস, ইয়ে
মামা হাতে কই।
এই যে সৌভাগ্য।